Love and interviews চ্যানেলে আজকে আমাদের গেস্ট সবাই জানেন, টালিগঞ্জ ইন্ডাস্ট্রির ছোট পর্দার অন্যতম জনপ্রিয় নায়ক দিব্যজ্যোতি দত্ত। আমার কাছে দিব্য একটা প্রশ্ন করতে ইচ্ছে করছে যে এরকম অনেকে বলছে, এটা আমার কথা নয়, যে দিব্যজ্যোতি যে প্রজেক্টে থাকে সে প্রজেক্ট মোটামুটি 3 বছর 4 বছরের আগে কোনো শেষ হওয়ার কোনো সম্ভাবনা নেই, মানে সেই লেগাসি চলে আর কি। সেটা জয়ী বলো কিংবা অনুরাগের ছোঁয়া এখন যেটা করছো, এর আগের প্রজেক্টগুলো খুবই সাকসেসফুল।
দেখো, এটা আমার 4 নম্বর প্রজেক্ট। আমি এটা বিশ্বাস করি, খুব মন থেকে বলছি, সেটা হচ্ছে কোনো একজনের জন্য প্রজেক্ট অনেক দিন চলে, এটা সম্পূর্ণ ভুল ধারণা। এটা ভাবা ভুল যে কোনো একজনের জন্যই প্রজেক্টটা এতদিন ধরে চলছে বা কিছু। তার কারণ হচ্ছে, হ্যাঁ, আমার জয়ী অনেক দিন চলেছিল এবং সেটা টিআরপি প্রচুর হাই ছিল, 10 অবধি টিআরপি যেত এবং দেশের মাটির টিআরপিও 7, 7.5, 6, 7 এরম থাকতো। এবং অনুরাগের ছোঁয়া টানা 1 বছর বেঙ্গল টপার ছিল, এখনও এটা চলছে। তার মাঝখানে চুনি পান্না, দেশের মাটি কিন্তু 1 বছর চলেছে, বাট ওই দুটো হিট সিরিয়ালই ছিল, কোনো কারণে হয়তো স্লট পায়নি। বাট আমি সবশেষে এইটুকু বলবো যে আমি যদি এটা ভাবি যে কোনো একজনের জন্য বা আমার জন্য অমুকটা হচ্ছে, এটা হওয়ার ছিল তাই হচ্ছে। রেল ওখানেই যাচ্ছে যেখান দিয়ে পাতটা রয়েছে, যেখান দিয়ে লাইন পাতা রয়েছে। তো এই পুরো জার্নিটার আমি একটা অংশ মাত্র।
এটা হয়তো দিব্য একটু মানে বেশি বিনয় তোমার।
না, বিনয় না, এটা ট্রু, মানে এটা ট্রু, এটা হওয়ার ছিল তাই হয়েছে, আমি অংশ।
কিন্তু এটা তো ঘটনা, মানে এই যে প্রজেক্টগুলো তুমি করেছো সেই প্রজেক্টগুলোর মধ্যে কিন্তু এক একটা হাউস, মানে আমরা দেখি ন্যাচারালি যেটা হয়ে থাকে যে এক একটা আর্টিস্ট সেই হাউসেরই কাজ করে থাকে, কিন্তু এক্ষেত্রে দেখলাম জয়ী যে হাউসের, দেশের মাটি সেই হাউসের নয়। আবার এখন ভেঙ্কটেশের এসভিএফ এর একটা অনুরাগের ছোঁয়া,
এসভিএফ এর সাথে আমার এটা মানে দ্বিতীয় প্রজেক্টের কাজ, মানে সিরিয়ালের কাজ দ্বিতীয়বার, চুনি পান্না এসভিএফ এর ছিল।
বাট ম্যাজিক মোমেন্টস এবং কিন্তু সুশান্তদার হাউসও কিন্তু লিড কিন্তু ওখানে করেছো তুমি।
হ্যাঁ, মানে আমি অ্যাকচুয়ালি খুব সত্যি কথা বলতে এটা আমার সৌভাগ্যই বলবো, ভগবানের আশীর্বাদ, দর্শকের প্রেম। সেটা হচ্ছে যে মানে আমি প্রজেক্ট শেষ হওয়ার আগেই পরের প্রজেক্টে সবসময় কথা হয়ে যেত আর কি, মানে আমি আর অন্য কিছু ভাবার সেরকমভাবে টাইম পাইনি আর কি। তো অনুরাগের ছোঁয়ার সময় আমি একটু গ্যাপ পেয়েছিলাম 2 মাস মতো, তার কারণ ওই 2 মাস আমাদের অনুরাগের ছোঁয়ার ওয়ার্কশপ হয়েছিল। দেশের মাটি চলতে চলতেই আমার অনুরাগের ছোঁয়ার কথা হয়ে গেছিলো। তখন প্রজেক্টটার নাম অনুরাগের ছোঁয়া হয়নি, তখন অন্য আর একটা নাম ঠিক হয়েছিল প্রজেক্টের, বাট সেই মঙ্গলদ্বীপ নাম ঠিক হয়েছিল। তো মঙ্গলদ্বীপটাই অনুরাগের ছোঁয়া হয় আর কি। তো দেশের মাটি যখন শেষ হবে তার আগে থেকে আমাকে মানে অনুরাগের ছোঁয়ার গল্প ব্রিফ করা হয়েছিল এবং অডিশন নেওয়া হয়েছিল।
দিব্য, অনেক ফ্যান আছে তোমার যারা তোমাকে ছবিতে দেখতে চায়, তো তাদের উদ্দেশ্যে কি বলবে?
তাদের মধ্যে আমিও একজন যে আমি নিজেকে ছবিতে দেখতে চাই এবং আমার হাতে যেটুকু আছে আমি সেটুকু দিয়ে আপ্রাণ চেষ্টা করছি এবং করে যাব। আশা করছি তাদের এবং আমার নিজের স্বপ্নটা ফুলফিল করতে পারবো।
এবং সেক্ষেত্রে ছবি পরবর্তী পরিকল্পনা?
দেখো, পরিকল্পনা বলতে যে সব থেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে ভালো কাজ করা। আজকে মানে আমি চাইবো, আমি কাউকে ছোট করছি না, আমি চাইবো আমি যে ছবিটা করবো সেটা যেন চলে এবং সেটা যেন মানুষ ভালোবেসে দেখে, যেমনটা মানুষ অনুরাগের ছোঁয়া ভালোবেসে দেখে। তো ছবি তো আরও অনেক বড় চ্যালেঞ্জ, হ্যাঁ, অনেক ব্যাপার থাকে। ছবি নিয়ে আমার কোনো ধারণা নেই, কারণ আমি জিনিসটা কখনো করিনি, তাই আমি ওটা নিয়ে বেশি জানি না। যেটা জানি না আমি সেটা নিয়ে বেশি বলতে পারবো না। বাট হ্যাঁ, মানে করতে হবে, আমি করতে চাই এবং করব, এরকম তো ডিটারমিনেশন আছে এবং তার জন্য শারীরিক, মানসিক, অভিনয়ের দিক থেকে হোক, যেদিক থেকে হোক, যা যা প্রস্তুতি নেওয়ার আমি সেটা নিচ্ছি।
এই মুহূর্তে ইন্ডাস্ট্রিতে ছোট পর্দায় কাউকে কম্পিটিটর বলে মনে করেন?
আমি খুব সত্যি কথা বলবো, আমি যখন জয়ী শুরু করেছিলাম তখন আমার 17.5 বছর বয়স।
করো।
তো আমি উচ্চ মাধ্যমিকের রেজাল্ট হাতে নিয়ে আমি অডিশন দিতে এসেছিলাম। আমি কলেজে 4 দিন গেছিলাম। তো তখন টেলিকাস্ট শুরু হয়ে যায় এবং day night day night day night day night কাজের ফলে আমি আর কলেজে যেতে পারিনি, আমি কলেজে যেতে পারতাম না। তো তার জন্য কারো দোষ নেই, ওটা আমারই দোষ, আমি ওটা কন্টিনিউ করিনি। তো এবার ব্যাপার হচ্ছে, আমি যখন 17.5 বছর বয়স তখন আমি যাদেরকে দেখেছি চারিদিকে, মানে আমার পাশে যতগুলো বা যতজন হিরো রয়েছেন তারা আমার থেকে অনেক বড়। তো এখনও আমার আশেপাশে যারা রয়েছে তারা আমার থেকে অনেক বড় বয়সে। হ্যাঁ, কেউ কেউ আছে মোটামুটি কাছাকাছি বয়সী, বাট ম্যাক্সিমামই আমার সিনিয়র। তো আমি তাদের থেকে অনুপ্রেরণা না নিয়ে তাদেরকে কম্পিটিটর মনে করলে আমার প্রবলেম হবে। আমার মনে হয় যে কোথাও গিয়ে এটা যদি একটা রেস ট্র্যাক হয়, আর আমি না ওই রকম কম্পিটিশনে বিশ্বাস করি না, ওতে রেষারেষি হয়, মানে সবসময় মাথায় এটা থাকে যে কম্পিটিশন আমি যখন করতে যাবো কি অন্য কে কী গ্রোথ করছে সেটা মাথায় চলে আসে, নিজের গ্রোথের ওপর ফোকাস চলে যায়। আমার মনে হয় যে আমি, হ্যাঁ, আমার কম্পিটিটর আমি নিজে। আমি যেই মানুষটাকে আজকে দেখছি আয়নায়, কালকে যেন 1% হলেও বেটার দেখতে পাই।
দিব্য, এই মানে সিরিয়ালে অভিনয় করা এটা একটা খুব টাফ শিডিউল থাকে, এটা যারা জানে তারা অনেকেই জানেন।
হ্যাঁ, শিডিউল তো টাফ থাকে, প্রচণ্ড টাফ থাকে শিডিউল প্রচণ্ড।
এবং সেক্ষেত্রে নিজেকে কিভাবে তুমি যে এইভাবে ওয়েল মেনটেন্ড এবং তুমি একজন ভালো ডান্সার এবং তুমি তোমার ফিজিক নিয়ে তুমি খুব সবসময় মানে কি বলবো সিরিয়াস, তো এই সবটা মেনটেন করো কিভাবে টাইম?
দেখো, আমার একটা জিনিস মনে হয়, আগে আমি এই জিনিসটা ভাবতাম যে অনেক কিছু করতে হবে, অনেক রকমভাবে অনেক কিছু মেনটেন করতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে। তা আমার মনে হয় যে সব কিছুর মধ্যে ব্যালেন্স করতে হবে, যেটা আমি অনেক পরে বুঝতে পেরেছি। পরে বুঝতে পেরেছি ইন the sense, এই যে ব্যালেন্স করতে হবে, এই জিনিসটা আমার বিগত 1.5-2 বছর ধরে মাথায় চলছে, যে জিনিসটা ব্যালেন্স করতে হবে। কেন ব্যালেন্স করতে হবে? মানে আমি এই শিডিউলটাকে যেভাবে যেভাবে ভাগ করবো না কেন, আমি যদি ভেবে রাখি যে আমি এইটাই করব, অমুক টাইমে এটাই করব, আমি মেগা সিরিয়াল ওরকম হয় না যে অমুক টাইমে ওটাই করব, তমুক টাইমে তো ওটাই করব, ওরমভাবে হয় না। আমি যদি আগে থেকে আশানুরূপ যদি জিনিসটা না হয় তাহলে আমার খারাপ লাগবে। সেই জন্য আমার মনে হয় জিনিসটাকে ব্যালেন্স করা উচিত। তো ছুটির দিনে ডায়েট ভাঙাও উচিত, কাজের সময় ডায়েট করাও উচিত। সেরকমভাবে মানে আমি জিমটাকে নিয়ে প্রচণ্ড অবসেসড ছিলাম, মানে ওয়ার্কআউট না করলে, মানে আমি যদি ব্যায়াম করতে না যেতাম আমার মাথা গরম হয়ে যেত, মানে আমার কনসেন্ট্রেশনে খুব প্রবলেম হতো। কাকে ডাকছে? একটা মিনিট দাও যাচ্ছে, 1 মিনিট দাও যাচ্ছে।
হ্যাঁ, শিওর,
আমাকে ডাকছে? আচ্ছা, আমাকে ডাকছে?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম,
আচ্ছা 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 আচ্ছা, উনি যাচ্ছেন, 2-3 মিনিটের মধ্যে যাচ্ছেন।
2-3 মিনিটের মধ্যে আসছি। হ্যাঁ, ওকে।
তো আমাদের মেগা সিরিয়ালের চাপটা এরকমই। তো যাই হোক, but end of the day I love my work. এবং আমি যেটা বলছিলাম, তো আমার ওয়ার্কআউট না করলে না আমার কনসেন্ট্রেশনে প্রচণ্ড অসুবিধা হতো। কিন্তু আমি পরে নিজেকে সাইকোলজিক্যালি বোঝালাম যে আমাকে ব্যালেন্স করতে হবে। মানে আমি প্রত্যেক দিন যেটা করি, প্যাক আপের পর জিমে যাই, হয়তো প্রত্যেক দিন সেটা সম্ভব নাও হতে পারে, কারণ কোনো দিন একটু টানা শিডিউল হতে পারে, কোনো দিন আমি অন্য কারণে এক্সস্ট হয়ে গেলাম, তো সেই দিনকে ওয়ার্কআউট নাও হতে পারে। এবার সেটা ও অন্য জিনিস দিয়ে ব্যালেন্স করতে হতে পারে। তো আমার মনে হয় যে সব কিছুর মধ্যে ব্যালেন্স করা উচিত, সেটা পার্সোনাল লাইফে হোক বা নিজের ভালোবাসার জিনিসগুলোতে হোক, বাট স্যাক্রিফাইস না করা। মানে ব্যালেন্স করা মানে স্যাক্রিফাইস করে দেবো তেমনটা নয়, বাট আমার মনে হয় যে কোনো কিছুর মধ্যে ব্যালেন্স করা উচিত, যেটা আমি করার চেষ্টা করছি। যেটা করাটা খুব টাফ, বাট করতে পারলে সব কিছু খুব সহজ।
দিব্য, আর দু একটা প্রশ্ন, বেশিক্ষণ আটকাবো না।
হ্যাঁ, প্লিজ।
তো বলছি, ইন্ডাস্ট্রিতে একটা স্ট্রাগলিং পিরিয়ড একটা থাকে, এই ফেজটা অনেকেরই থাকে, তো সেটা ভালো মন্দ মিশিয়েই থাকে আর কি, অনেকের অনেক এক্সপিরিয়েন্স। সেরকম কিছু জায়গা বিশেষ তোমার আছে বা তোমার
না, আমি অ্যাকচুয়ালি মানে মিথ্যা কথা বলে লাভ নেই। আমি আমার প্রথম অডিশন আমি প্রিপারেশন নিয়ে যখন দিতে এসেছিলাম, আমার প্রথম অডিশনটা মানে যারা অডিশন নেয় তাদের ভালো লেগে যায়, সেটা আমার সৌভাগ্য। এবং তারপরে যেরকম প্রসেস হয়, পরদের পর পরদ একটা একটা করে অডিশন, দেন প্রসেস হয়, দেন জয়ী শুরু হয়। আমার জীবনের প্রথম অডিশন আমার ক্র্যাক করে যায়, তো সেই কারণে আমার স্ট্রাগলটা করতে হয়নি।
তোমার ওপেন স্টেজে
হুম।
তোমার সাকসেস রেট মারাত্মক, কিন্তু তুমি সেভাবে তোমাকে আর দেখা যায় না কেন? আমি একটা তোমার ভিডিও দেখেছি, হ্যাঁ, দারুণ ক্রেজ, ফাটাফাটি গান করেছো, ফুল এনার্জি, যেমন হয় আর কি একজন পারফর্মারের,
এনার্জি, হ্যাঁ, এনার্জিটা আমার মধ্যে আছে, আমি সেটা এগ্রি করছি। বাট ফাটাফাটি গান একদমই করি না, গানটা করতে পারি না আমি, সেটাও জানি।
মানুষ এনজয় করে তোমার শোতে,
আর সেটা আমার সৌভাগ্য। আর এবং মানে তুমি বলছো আমি স্টেজ করি না, আমি হয়তো বছরে দুটো স্টেজ করি হয়তো, মানে 3 মাসে 4 মাসে হয়তো একটা স্টেজ করি হয়তো।
সেটা আরও বেশি করে দেখতে পাচ্ছি না কেন আমরা? মানে সংখ্যাটাকে ইচ্ছে করে বাড়াতে চাও না, না প্রিপারেশন?
খানিকটা ইচ্ছে করেই বাড়াতে চাই না সংখ্যাটা।
ভেরি গুড. লাস্ট প্রশ্ন, পার্সোনাল লাইফ নিয়ে কিছু শেয়ার করবে? মানে তোমার প্রচণ্ড, মানে তোমার প্রচুর ফ্যান যারা, তারা এটা বলেছে, অনেকের ইন্টারেস্ট আছে, স্বাভাবিক থাকে
পার্সোনাল লাইফ নিয়ে বলতে, মানে পার্সোনাল লাইফ বলতে যেটা সবার আগে মাথায় আসে আমাদের সেটা হচ্ছে রিলেশনশিপ, যেটার মধ্যে আমি আপাতত নেই, এবং আপাতত কেন কখনোই ছিলাম না।
রিলেশনশিপ।
আমি যাকে ভালোবাসতাম তাকে কখনো বলতে পারিনি, তো সেটা স্কুল ফেস, জানি না ওটা ভালোবাসা ছিল না ক্রাশ ছিল বা কী ছিল জানি না, বাট আমি তাকে বলতে পারিনি কখনো। তাকে আজও চিনি, বাট সে আজও জানে না। পরে কখনো কখনো কিছু হলে হয়তো হবে, বাট আমি কখনো কিছু হলে লুকোবো না ডেফিনেটলি। আর এখন আমি এদিকেই ফোকাস করতে চাই, তো আমার মাথায় এখন এসব নেই।
বলিউড নিয়ে ভাবনা চিন্তা আছে?
আমার ইন্ডিয়া নিয়ে ভাবনা চিন্তা আছে।
Thank you so much, খুব ভালো থাকবে, wish you all the best for your future.
Thank you.